আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এর মধ্যে হয়তো নিশ্চয়ই জেনে গেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের বোমারু বিমান ইরানে প্রবেশ করে ইরানের বিখ্যাত তিনটি পরমাণু কেন্দ্র, ফোর্দো পরমাণু কেন্দ্র, ইস্পাহান পরমাণু কেন্দ্র এবং নাতানজ পরমাণু কেন্দ্রে সফল হামলা চালিয়েছে বলে ইসরাইল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। তো দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে আলোচনার টেবিলে রেখে যেভাবে প্রথমে ইসরায়েলকে দিয়ে ইরানের উপর হামলা চালিয়েছে এবং পরবর্তীকালে 15 দিন সময় পরে তিনি সিদ্ধান্ত নেবেন যে ইরানে মার্কিন যুক্তরাষ্ট্র হামলা করবে কি করবে না, এই বিষয়ে যখন এই ধরনের কথা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হচ্ছে, ঠিক সেই সময়েই মোটামুটি শুধু ইরানকে ধোকা না, বিশ্ববাসীকে ধোকা দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ইরান এবং ইসরায়েলের মধ্যকার যে যুদ্ধ, সেই যুদ্ধে প্রকাশ্যেই প্রবেশ করল। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে ছিলই, তাদের সবুজ সংকেত ছাড়া ইসরায়েল কখনোই ইরানে আক্রমণের দুঃসাহস দেখাতে পারে না, এটা পৃথিবীর সকল সামরিক বিশেষজ্ঞ একমত ছিলেন। কিন্তু এখন তারা তাদের যে মুখোশটা সেটা সরিয়ে তাদের যে প্রকৃত চিত্রটা তারা দেখিয়ে দিয়েছে। তো দর্শক, যদিও ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই হামলায় খুব বেশি কিছু ক্ষতি হয়নি বা হয়তো কতটা ক্ষতি হয়েছে সেটা আরও পরে আমরা জানতে পারব, কিন্তু একটা বিষয় আমাদের মনে রাখা দরকার যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তারা সফল হামলা করেছে বলেই তারা এই সফলতার দাবি কিন্তু করছে। তো দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র যে ইরানের উপর হামলা করতে পারে এটার কয়েকটি নমুনে ইতিমধ্যেই কিন্তু প্রকাশিত হয়েছিল। আপনাদের মনে থাকার কথা যে আন্তর্জাতিক আণবিক সংস্থা কিছুদিন আগে বিবৃতি দিয়ে বলেছিল যে ইরান অন্তত 2-2.5 বছর সময় লাগতে পারে তাদের পরমাণু অস্ত্র তৈরি করতে, সেই পরমাণু সংস্থার প্রধান তারা বিবৃতি দিয়ে বলছে যে খুব দ্রুত সময়ের মধ্যেই ইরান পরমাণু বোমা তৈরির সক্ষমতা অর্জন করেছে। এটা গেল একটা বিষয়। যে তুলসী গাবার্ড, ভারতীয় বংশোদ্ভূত মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা আধিকারিক, তিনি কিছুদিন আগেও বলেছিলেন যে ইরান 2-3 বছরের আগে পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে না। তিনিও গত দুদিন আগে বিবৃতি দিয়ে বললেন যে ইরান এমন একটা সক্ষমতা তৈরি করেছে যখন খুব অল্প সময়ের মধ্যে, কয়েক সপ্তাহ বা কয়েক মাসের মধ্যেই পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে। সুতরাং ইরানে আক্রমণের যে ক্ষেত্রটা, এটা তৈরি করা হচ্ছিল এই সব কথা বলে, এবং এটা অনেকটা অনেকে ধরেই নিয়েছিল যে চীন এবং রাশিয়া এখানে যদি দৃঢ়ভাবে ইরানের পক্ষে অস্ত্রশস্ত্র নিয়ে প্রকাশ্যে দাঁড়িয়ে না পড়ে এবং শুধু বিবৃতির মধ্যেই যদি তাদের যে নিন্দা সেটাকে যদি সীমাবদ্ধ রাখে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র একটা পর্যায়ে গিয়ে ইরানকে আক্রমণ করবে। দর্শক, এই আশঙ্কায় কিন্তু সত্যি হলো। তো দর্শক, বিষয় হচ্ছে এখন ইরানের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে এখন যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করে দিল এবং যুদ্ধ শুরু করে দিল, সুতরাং এই যুদ্ধ এখন ইরান শেষ করবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে যে সকল সামরিক ঘাঁটি আছে এবং যে সকল নাগরিক এবং সামরিক ব্যক্তিবর্গ এই সকল অঞ্চলে অবস্থান করছে, তারা এখন ইরানের বৈধ টার্গেটে পরিণত হবে। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এখন শান্তির কথা বলছে, বলছে যে তাদের যে লক্ষ্য ছিল ইরানের পরমাণু স্থাপনাগুলোকে ধ্বংস করা, তারা সেটা করেছে। ইসরায়েলের যে ভয় ছিল সেই ভয়টি দূর হয়েছে। সুতরাং এখন আলোচনা টেবিলে এসে উভয় পক্ষে অর্থাৎ ইরান এবং ইসরায়েল একটি সমঝোতার মধ্যে চলে আসুক। তো দর্শক, এখন মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে ইরান সহ, তাদের করণীয়টা আসলে কি? দর্শক, এই ক্ষেত্রে মনে রাখা দরকার, ইরাকের যখন পরমাণু স্থাপনায় ইসরায়েল হামলা চালিয়েছিল সাদ্দাম হোসেনের সময়, তখন এই ইরান কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিল। যখন লিবিয়াকে ধ্বংস করা হয়েছিল, সিরিয়াকে ধ্বংস করা হয়েছিল, লেবাননকে ধ্বংস করা হয়েছিল, তখন এই মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলো শুধু দর্শকের ভূমিকা পালন করেছিল। এমনকি ইরাক যখন ধ্বংস হয়, যখন সাদ্দাম হোসেনকে বুশ প্রশাসন ধ্বংস করে, তখন এই ইরান কোনো না কোনোভাবে সহযোগী সংগঠক হিসেবে কাজ করেছিল। যদিও তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে পুরোপুরি সমর্থন করেনি, তবে সাদ্দাম হোসেনের পতনে তারা যে খুশি ছিল এটা পরিষ্কার ছিল। আজ ইরানের পালা। এখন মধ্যপ্রাচ্যের এই দেশগুলো যদি একে অপরের প্রয়োজনে শুধু বিবৃতি দেয় আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, তাহলে এই যে আগুন লেগেছে, এই আগুন শুধু ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এই আগুন খুব দ্রুতই তুরস্ক এবং পাকিস্তানে ছড়িয়ে পড়বে, এটা একেবারে নিশ্চিত। কারণ মধ্যপ্রাচ্যের যে দেশগুলো এখন আছে এরা মোটামুটি নির্বিষ। তো দর্শক, এই সময় বাকি দেশগুলো যদি একজোট হয়ে ইরানের পক্ষে না দাঁড়ায়, তাহলে ইরান তো একটা ইরাক হয়েই যাবে সম্ভবত। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এখন ইরানকে আক্রমণ করেছে, ইরান এখন মার্কিন যুক্তরাষ্ট্রের যে স্থাপনাগুলো আছে সেখানে হামলা চালাবে, ফলে যুদ্ধ একটা সর্বাত্মক আকার ধারণ করবে এবং একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে যে এই বাকি দেশগুলো যদি সামরিক দিক দিয়ে ইরানের পক্ষে না দাঁড়ায়, ইরাক হয়ে যাবে এবং তার পরবর্তীকালে বাকি যেসব দেশ ফোঁসফাঁস করবে তারাও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সফট টার্গেটে পরিণত হবে। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।